এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটায় অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু ছেলেটা কিন্তু স্পট ডেড। একদম জুতো কিন্তু গাড়ির মধ্যে আটকে আছে, একদম বেঁকে গেছে, দেখতে পাচ্ছেন জুতো আটকে আছে। HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি যে শিয়াখালা যে তারা গিলাস, ঠিক তারা গিলাসের সামনে আছি, 26 নম্বর অহল্যাবাই রোডে। কিছুক্ষণ আগে এই যে গিলামালা দেখতেন যে গাড়িটার নম্বর হচ্ছে WB 16 AB 5771, গাড়ির নম্বর, লাল কালার গাড়ি। এই গাড়িটা করে যাচ্ছিল ওই ছেলেটি, সম্ভবত বোলেরো পিকআপ ভ্যান ধাক্কা মারে দিয়ে চলে যায়, ওখানেই কিন্তু উনি প্রাণ হারায়। রাস্তা দিয়ে পড়ে আছে একদম ডেড, ওখানেই পড়ে আছে রাস্তায়। এখন 26 নম্বর অহল্যাবাই রোডে ঘটনাটি ঘটেছে, আপনাদেরকে দেখাবো। এই যে গাড়িটা কাছ থেকে দেখাচ্ছি, গাড়িটার নম্বর একটু দেখাবো। এই যে হচ্ছে গাড়ির নম্বর, গিলামার গাড়ি দেখতে পাচ্ছি। ছেলেটার বাড়ি হচ্ছে ইলিপুর জোদরাদা গেঁড়িপাড়া দোকানতলায় বাড়ি। দেখতে পাচ্ছেন এই মাত্র বডিটাকে নিয়ে যাচ্ছে হরিপাল হসপিটালে। দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষ, এই দেখতে পাচ্ছেন জুতোটা কিভাবে আটকে আছে, দেখতে পাচ্ছেন জুতোটা মানে গিয়ার প্যাডের সঙ্গে আটকে গেছে, লেগ গার্ডটা বেঁকে গেছে, সেরকম কিছু ক্ষতি হয়নি গাড়িটির। এই গাড়িটা হচ্ছে ওই ছেলেটির অ্যাক্সিডেন্ট হয়, হওয়ার পর কিছুক্ষণ আগে হয়েছে, কয়েক মিনিট আগে এই ঘটনাটি ঘটেছে। আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখন 26 নম্বর অহল্যাবাই রোডে এই ঘটনাটি ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, কিন্তু ওই ছেলেটা কিন্তু ওখানেই প্রাণ হারায়, এমনটাই জানা গেল। দেখতে পাচ্ছেন ছেলেটির নাম বিশ্বনাথ গিরি, বাবার ডাকনাম হচ্ছে ইঞ্জিন। টায়ারের দোকান, টায়ারের দোকানের সামনে ঘটনাটি ঘটেছে। গাড়ি আসছে, বলেছি বলেছি, মানে ইলাহিপুর পঞ্চায়েত এলাকা যে জোদরাদা, জোদরাদাতেই বাড়ি, এমনটাই জানা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ও হয়তো বাজারঘাটের দিক কোথায় থেকে আসছিল, সেই সময় এই ঘটনাটি ঘটেছে। আমি কিন্তু পুরো ছবিটা দেখাতে পারবো না, কেন ব্লাড একদম রাস্তা দিয়ে গড়িয়ে যাচ্ছে। কারণ আমি যদি ছবিটা দেখাই তাহলে আমার চ্যানেলে কপিরাইট পড়বে, এই কারণে আমি কিন্তু পুরো ছবি দেখাতে পারবো না। মানে প্রচুর ব্লাড, প্রচুর ব্লাড বেরোচ্ছে হড়হড় করে। আমি একবার অ্যাম্বুলেন্সকে ফোনটা করে জানি।
এদের পাশের পাড়ায় বলতে পারে।
জেনে গেছি। আমি অ্যাম্বুলেন্সে একবার ফোনটা করছি।
অ্যাম্বুলেন্স
একে তো পাঠাতে হবে এখান থেকে। আচ্ছা দাদা, এর নাম কি জানেন না?
আরে ওই ইঞ্জিনের ছেলে এটা।
মানে এর বাড়িটা কি জোদরাদাতেই?
একদম জোদরাদা, জোদরাদায় বাড়ি।
আপনার পাশেই বাড়ি নাকি?
আমাদের পাশেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, নামটা জানা যায়নি।
এর নাম আমি ঠিক জানি না।
বাবার নাম কি ইঞ্জিন? ইঞ্জিন মানে
এর বাবাকে এমনি ডাকনাম ইঞ্জিন ইঞ্জিন বলে ডাকে, ওর বাবার কি নাম আমি ভালো নাম জানি না।
বাড়ি জোদরাদা, ইলিপুর পঞ্চায়েত এলাকা।
জোদরাদা, জোদরাদা গেঁড়ি পাড়ায়।
আচ্ছা, গেরিপাড়া ওনার বাড়ি জানা যাচ্ছে এমনটাই। ইলাইপুর পঞ্চায়েত এলাকা, জোদরাদা গেড়িপাড়ায় বাড়ি, গেড়িপাড়া, এমনটাই জানা গেল। আপনারা সকলে সতর্ক থাকুন, সাবধান থাকুন। যদি আপনারা দু চাকা চালান অবশ্যই হেলমেট পরবেন, চার চাকা চালালে সিট বেল্ট লাগাবেন। সেফ ড্রাইভ সেভ লাইফ। আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচান, আপনার পরিবার বাঁচবে। দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। সতর্ক সকলে কিন্তু অবশ্যই সতর্ক হয়ে গাড়ি চালাবেন, কারণ এই যে একটা তরুণ তাজা যুবক আজ প্রাণ হারালো, কি হলো? ওনার বাড়ির গেল, ফ্যামিলি গেল, মানে আপনারা সকলে কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এখন অ্যাম্বুলেন্স এসে গেছে, অ্যাম্বুলেন্স করে বডিটাকে এখন হরিপাল হসপিটালে নিয়ে যাবে।
অ্যাম্বুলেন্স এসে গেছে, পুলিশের সহযোগিতায় অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে।
অ্যাম্বুলেন্স। সর এবার, পুকুরে সর, পুকুরে সর।
হাবিব দাও আছে সহযোগিতায়।
দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বডি এখন। দেখতে পাচ্ছেন, অ্যাম্বুলেন্স করে এখন এই বডিটা নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, ওর গাড়ি কিন্তু এখানে আছে। ওই যে ছেলেটির গাড়ি হচ্ছে এই বাইকটা গাড়ি ওর। এই নাম দেখতে পাচ্ছেন, এই মাত্র বডিটাকে নিয়ে যাচ্ছে হরিপাল হসপিটালে। দেখতে পাচ্ছেন, এখানে বহু মানুষের ভিড় জমে গেছে। এই গাড়িটা তারা নিয়ে যাবেন গাড়িটা। চোদরাদা গেনিপাড়ায় বাড়ি, মনে হচ্ছে বুলেরো পিক আপ ভ্যান। দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে, এই যাও যাও যাও। দেখতে পাচ্ছেন, বহু মানুষের ভিড় জমে গেছে এখন। ওর বাড়ি হচ্ছে মানে আমাদের হরিপাল থানার অন্তর্গত ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, জরুটির আগে যে জোদরাদা আছে, জোদরাদা দোকানতলা গেরিপাড়ায় বাড়ি। ওর বাবার ডাকনাম হচ্ছে ইঞ্জি। ওই ছেলেটির নাম বিশ্বনাথ গিরি। মানুষের ভিড় জমে গেছে, এখন সবাই দেখছে গাড়িটা। এখন রাস্তা জাম আছে। হ্যাঁ, এবার ছাড়বো এদিকটা। রক্ত বসে গেছে, যাচ্ছে না। এই, ঝাড়ু দাও না, ঝাড়ুটা ফেললে না, কি আছে?